আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, বর্তমানে আলুর বাজারটা কেমন আছে আর এবং পেঁয়াজের আমদানি কেমন আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের এই যে আলু আছে, তা কোন আলুর কত দাম সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে কিন্তু আলু আছে, এখনো নামানো হয় নাই। তারপরে কিন্তু এই যে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন এই পাশে, এই যে আরেকটা গাড়ি। তার দর্শক, বর্তমান বাজারে কত করে যাচ্ছে দাম, আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর আলু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তা ভাই, বর্তমানে আলুর বাজারে কি অবস্থা, আমদানি কেমন হচ্ছে?
জি, আমদানি আছে ব্যাপক।
আমদানি ভালোই আছে না, কিন্তু সেরকম দাম তো পাচ্ছে না ব্যাপারীরা।
জি। না, পাচ্ছে না। আলুর ক্রয় মূল্য যা ছিল, কোলেস্টোর খরচ সব মিলে আলু অর্ধেক দামে বিক্রি করতেছে।
জি জি, অর্ধেক দামে বিক্রি হচ্ছে।
জি, যা খরচ, যা আলুটাতে খরচ সব গায়ে রেট পড়া আছে, তার চেয়ে অর্ধেক মূল্যে আলু বিক্রি করা হচ্ছে।
জি জি, অর্ধেক মূল্যে বিক্রি করা হচ্ছে।
জি, এটা সরকার, জি, এটা তো দাম বাড়লেই বলে সিন্ডিকেট।
তাহলে তো এখন পুরাই লসে আছে।
এখন যে অর্ধেক মূল্যে বিক্রি হচ্ছে, এখন সিন্ডিকেট কই, কোথায় সিন্ডিকেট?
জি জি জি, এখন যদি সরকার একটু ব্যাপারীদের পাশে থাকতো
নজর দেয় তাহলে কৃষক এবং যারা ব্যাপারী ছিল তারা হয়তো বা বাঁচতে পারত।
তারা একটু বাঁচতে পারবে।
জি,
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আলুটা, এই আলুটা কোথা থেকে আসছে?
এটা রংপুর থেকে আসছে।
রংপুরের কাঠিলাল স্টিক আলু। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আছে, এটা
জি, এটা হলো বগুড়া।
বগুড়ার কাঠিলাল স্টিক। আর তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আছে, এটা
এটা হলো লোকাল, এটা ঘরের মাল, এটা কোলেস্টোর না, এটা লোকাল, এটা বিক্রি হইতেছে না, এটা নেওয়ার লোক নেই।
লোকাল, কোলেস্টোর না, এটা বিক্রি হচ্ছে না, এটা হচ্ছে নিতে চাচ্ছে না এখন।
না, এটা ফালাই দিতে হবে।
এটা কত করে যাচ্ছে এখন?
এটা বিক্রি হইতেছে 5 টাকা কেজি, 6 টাকা কেজি।
6 টাকা কেজি, কিন্তু কেউ নিচ্ছে না, কেউ নিচ্ছে না কোলেস্টোর ছাড়া।
জি, 5 টাকা কেজি। কেউ নিচ্ছে না। জি,
আর এই ডায়মন্ডটা
ওটা কোনো দামই নাই, ওটা এখন ফালাই দিতে হবে।
এটা কেউ কেউ নিতে চাচ্ছে না, কেউ নিতে চাচ্ছে না।
না, নিচ্ছে না।
এটা তো কোলেস্টোর ছাড়া,
যে এটা লোকাল, ঘরের কোলেস্টোর ছাড়া।
লোকাল ঘরের। তা এটার দাম কত চাচ্ছে?
আমরা 100 টাকা বস্তা হলেও বেচবো।
বিক্রি করে দিবেন।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আজ আরেকটা আলু আছে, এটা
এটা হলো রাজশাহীর ডায়মন্ড।
রাজশাহীর ডায়মন্ড, এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি হইতেছে আপনার 15 টাকা কেজি।
15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
তারপরে আমরা এই যে আরেকটা ডায়মন্ড আলু দেখতে পাচ্ছি, এটা
এটা হলো রাজশাহীর ডায়মন্ড, একই দাম।
রাজশাহী ডায়মন্ড, একই দাম।
এই মালগুলো ক্রয় করছে যে সময় কোলেস্টোরে, তখন 18 টাকা কেজি, 19 টাকা কেজি ক্রয় করছে।
জি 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 জি,
আরও কেজিতে 2-3 টাকা খরচ এবং কোলেস্টোর ভাড়া 60 টাকা, সব মিলিয়ে 10 টাকা এবং আলুর ঘাটতি সহ প্রায় 10 থেকে 12 টাকা খরচ।
খরচ পড়ে গিয়েছে।
জি, তাহলে 18 টাকা 19 টাকা আলু ক্রয় করলো, ওই পাশে আরও 12 টাকা খরচ, তার মানে কি 29 টাকা অথবা 30 টাকা গায়ে পড়লো। আর বিক্রি হইতেছে 15 টাকা কেজি, অর্ধেক মূল্য।
জি জি, 15 টাকা, অর্ধেক, অর্ধেক দাম নাই।
জি
তারপর আমরা কাটিলাল স্টিক আলু দেখতে পাচ্ছি, এই আলুটার রাজশাহী না, এটা কত করে যাচ্ছে?
জি। এটা বগুড়া, বগুড়া।
বগুড়া, বগুড়ারটা কত যাচ্ছে?
এটা বিক্রি হইতেছে 14 টাকা কেজি।
14 টাকা কেজি। এটা তো কোলেস্টোরের, কোলেস্টোর।
এটা কোলেস্টোর।
তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা রংপুরে, এটা কত করে যাচ্ছে?
এটা রংপুর, এটা 15 টাকা কেজি।
15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
তাহলে বর্তমানে গুলার আলুটা সেরকম চলতেছে না।
না, গোলার আলু চলতেছে না, খাওয়ার লোক নাই, নেওয়ার লোক নাই, ভোক্তা অধিকারে পাঠা দিতে হবে।
এখন যদি সরকার ব্যাপারীদের পাশে দাঁড়াইতো তাহলে সবচেয়ে ভালো হইতো।
হ্যাঁ, মেইন সমস্যা তো হলো আমাদের বাজার মনিটরিং নেই। আমাদের ব্যবসায়ী যারা, তারা শর্ট হলে যেমন ফায়দা লুটে, তেমনি অতিরিক্ত আমদানি হয়ে গেলে তখন তারা আদা মাংনায় বেচে।
জি জি জি,
এই সিস্টেম না থাকার কারণেই এই আমাদের বাজার অব্যবস্থাপনা।
আপনাকে
এটা যদি মনিটরিং থাকতো তাহলে সবচেয়ে ভালো হতো।
ধন্যবাদ আপনাকে।
এইটা চ্যানেল।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে কুয়া রসুন আর হচ্ছে যে বড় রসুন, তা এগুলো হচ্ছে সবই দেশি রসুন। দেশি রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই বর্তমানে এই যে রসুনের বাজারে কি অবস্থা, রসুন খাচ্ছে কেমন?
রসুনের বাজার ভাই কমই আছে,
রসুন খাচ্ছে কেমন?
খাচ্ছে ভালোই।
খাচ্ছে, ভালোই খাচ্ছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি কুয়া রসুন আছে আপনার কাছে, তা কুয়া রসুনের বাজারে কি অবস্থা?
কোয়া রসুন এটা 70,
এটা 70 টাকা করে না? এটা হচ্ছে 70, আর এটা
এটা মোটা কোয়া তো এটা 80 টাকা, 75 টাকা।
80 টাকা 85 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে
এটা 75 টাকা,
এটা হচ্ছে 75 টাকা, 75 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আর ওইটা হচ্ছে 80 টাকা,
আর এই পাশে একটু বড়টা 80 টাকা, 80 টাকা বিক্রি হচ্ছে।
80 টাকা। হ্যাঁ,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে
এটা সবচেয়ে ব্র্যান্ডের মাল, এটা বড় মাল।
সবচেয়ে বড় মাল, এদের বাজার কেমন যাচ্ছে?
এটা হচ্ছে 95 টাকা কেজি, আর এটা হচ্ছে 105 টাকা কেজি।
95 টাকা কেজি। আর এটা হচ্ছে 105 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বর্তমানে রসুনের আমদানি কেমন আছে?
আমদানি আজকে কম একটু।
আজকে একটু কম না? আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তাছাড়া কৃষকরা একবারে শেষ হয়ে গেলে এরকম আরো দাম বাড়তে হবে।
আর একটু দাম বাড়লে লস খাচ্ছে, পুরা লসে আছে।
কৃষকরা লস খাচ্ছে তো। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন যে চায়না যে আদা, চায়না আদার দাম কেমন আছে এবং ইন্ডিয়ান আদার দাম কেমন আছে, তার সাথে চায়না রসুন তার বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে সেটা জানবো।
এই যে এই কামাল
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি আপনার কাছে আছে চায়না রসুন, চায়না আদা। তা চায়না রসুনের বাজারে কি অবস্থা বর্তমানে?
চায়না রসুন বেচতেছি 2600টা বস্তা।
2600 টাকা বস্তা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 20 কেজির বস্তা, 20 কেজির বস্তা।
হ্যাঁ হ্যাঁ, 130টা কেজি, 20 কেজি বস্তা।
তারপরে এই যে ইন্ডিয়ান কেরালা আদা, এটা কত করে যাচ্ছে?
এটা 90 92।
90 থেকে 92 টাকা, একটু ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
তারপরে চায়না আদা কত করে যাচ্ছে বর্তমানে?
ওটা 122 24।
122 থেকে 24 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে চায়না আদা কেমন আসতেছে?
আর চায়নাটা কম আসতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা আছে বার্মা।
চায়না আদা কম আসতেছে। বার্মা আদা,
হ্যাঁ, বার্মা আদা
এইগুলা হচ্ছে বার্মা আদা। বার্মা আদা কত করে যাচ্ছে?
92 95 94 এরকম।
92, 95, 94 এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমানে।
হ্যাঁ,
তা খাচ্ছে কোনটা বেশি?
খাইছে তো কেরালা, বার্মা দুটি খাইছে,
ইন্ডিয়ান কেরালা আর বার্মা। চায়নাটা একটু কম চলতেছে।
চায়না চুলো।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তা আপনি তো খুচরা ব্যবসায়ী, আপনাদের কি অবস্থা একটু যদি বলতেন।
জি, আমরা ভাই অবস্থা এবার বেশি ভালো না। এবার ভাই বউ গুলো মানে ভালো পাইতেছে না, কেন রুজি রোজগার নাই গিয়া, আলুর দাম কম, ব্যবসা বাণিজ্য বেশি হয় না, গৃহস্থ মরেছে, আমরাও মরিয়েছি।
জি জি
আর এই সরকার যাওয়ার পর থেকে ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা করে একবার উঠে থাকা দফাল্লা।
জি জি
আর রাস্তাঘাটে কোনো এই জামা দিচ্ছে আমরা কোনো জায়গা দেয় না, রোডে কোনো ফুটপাতে কোনো দোকান বোনের কিন্তু দেয় না।
জি জি
আর একটু হর হর দৌড়াই যে আমরা কই এই দিন না এই দিন না আরো দিন আসছে, তারপরে এটা পরিচয় হইব।
জি জি
কি করবো?
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ভাই, বর্তমানে পেঁয়াজের আমদানিটা কেমন আছে
পেঁয়াজের আমদানি বর্তমান অনেক কম।
বাজারে? পেঁয়াজের আমদানিটা বর্তমানে একটু কম, বর্তমানে কম আমদানি আছে। তাই এই যে যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে?
এগুলো হচ্ছে নাঙ্গলবাদ, মাগুরা নাঙ্গলবাদ।
নাঙ্গলবাদ থেকে। এটা হচ্ছে দর্শক নাঙ্গলবাদ থেকে এসেছে। তাই এটার বাজার কেমন যাচ্ছে বর্তমানে?
বর্তমানে বাজার হচ্ছে 45 46।
45-46 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
বর্তমান বাজারে 45 থেকে 46 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজগুলা নাঙ্গলবাদের। আর বর্তমানে রাজবাড়ির পেঁয়াজের বাজার কেমন আছে?
রাজবাড়ির পেঁয়াজের বাজার আরো 1-2 টাকা বেশি, আরো 1-2 টাকা বেশি, 46 47।
জি, আর 1-2 টাকা বেশি। আর হচ্ছে আপনার এই ইসের পাবনার পেঁয়াজের
পাবনা 48, 50, 52।
48, 50, 52 করে যাচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ
বর্তমান বাজারে। তা সামনে কি আমদানি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আপনার সপ্তাহখানেকের ভিতরে আমদানি হয়ে যাবে আশা করি।
সপ্তাহখানিকের মধ্যেই আমদানি হয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আর বর্তমানে কিন্তু বাজারে পেঁয়াজের আমদানিটা অনেকটাই কম ছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।